আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রাখি সিল্কের একদম প্রিমিয়াম এবং হিটলিস্ট দুটি ডিজাইন, একদম দেখার মতো হবে। যারা একটু সিল্কের কালেকশন চাচ্ছিলেন আমাদের কাছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা একদম দেখার মতো, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, একদম প্রিন্টেড থাকবে, যা শুধুমাত্র ফ্রন্ট পার্টে আপনারা গলার পোর্শনে কাজ পাবেন, ফুল বডির মধ্যে এটা খুব সুন্দর একটা কাজ পেয়ে যাবেন, একদম দেখার মতো হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন। এই যে দেখেন কত সুন্দর রয়েছে দোপাট্টাটা, একদম দেখার মতো, এক্সক্লুসিভ হবে, প্রাইসও হবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো, একদম এক্সক্লুসিভ। এই যে দেখেন কত চমৎকার, একেবারে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দিয়ে দেবো, দেখার মতো কালেকশন রয়েছে, আর একদম হোলসেল প্রাইসে দিয়ে দেবো। যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিমিয়াম rakhi silk. Rakhi silk তো অনেকেই সেল করে, আমাদের কাপড়টা একদম সবার থেকে ডিফারেন্ট হবে এবং একদম ইউনিক হবে। এই যে দেখেন এই একটা ডিজাইন খুবই সুন্দর রয়েছে, আর প্রাইসটা পাবেন হচ্ছে পাইকারি প্রাইস লাভবাই কালেকশন সব থেকে। আর আমরা লাভবাই কালেকশন সদা সর্বদা চেষ্টা করি আপনাদেরকে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসের মধ্যে প্রোডাক্ট দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর রয়েছে। ওয়াও, বিশাল বড় দোপাট্টা রয়েছে। প্রাইস পাবেন একদম রিজনেবল একটা প্রাইস পেয়ে যাবেন আপনারা, অনলি মাত্র উনিশশো পঞ্চাশ টাকার হচ্ছে পাইকারি প্রাইস। আপনাদেরকে পাইকারি প্রাইসে ড্রেস দিয়ে দিলাম, দেখার মতো কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে রাখি সিল্কের কালেকশন, খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো। প্রাইস হচ্ছে অনলি মাত্র উনিশশো পঞ্চাশ, অনেক সুন্দর, অনলি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা দিলাম লাভবাই কালেকশন সব থেকে, মাত্র উনিশশো পঞ্চাশ টাকার হচ্ছে পাইকারি প্রাইস। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকানটাই হচ্ছে লাভবাই কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।